জাতিসংঘ যে বাংলাদেশে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের উপরে যে তদন্ত রিপোর্ট করেছিলেন সেই রিপোর্টটিও আছে হিউম্যান রাইটস ওয়াচ যেটা করেছিলেন সেটাও আছে এর বাইলাই আগস্টের বিপ্লবের পরে পুনর্গঠিত হয় এবং গত পাঁচই সেপ্টেম্বর আমাকে চিফ প্রসিকিউটার নিয়োগ দেওয়া হয় এবং এর পরবর্তীতে তদন্ত সংস্থার পুনর্গঠন করা হয় ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয় জুলাই আগস্টের বিপ্লবের পরে দায়িত্ব নেওয়া যে নতুন সরকার তাদের প্রায়োরিটি হচ্ছে জুলাই আগস্টে সংগঠিত যে মানবতাবিরোধী অপরাধ সেই অপরাধের দায়ে যে সমস্ত ব্যক্তি দোষী তাদেরকে বিচারের মুখোমুখি করা আইনের মুখোমুখি করা রাষ্ট্রের পক্ষ থেকে সেই চ্যালেঞ্জ নেওয়ার কারণে সেই দায়িত্ব দেওয়ার মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন তদন্ত সংস্থা এবং ট্রাইব্যুনাল পুনর্গঠিত হয়েছিল সেই লক্ষ্যে আমরা সেই দিন থেকে দায়িত্ব পালন শুরু করি আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ বাংলাদেশে জুলাই আগস্টে যেটা সংঘটিত হয়েছে সেটা ছিল ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক সেটা গোটা বাংলাদেশ জুড়ে সংঘটিত হয়েছিল এই অপরাধের স্থান ছিল ছাপ্পান্ন হাজার মাইলের সর্বোচ্চ এর সাথে রাষ্ট্রের বিভিন্ন বাহিনী সরাসরি অংশগ্রহণ করেছে লক্ষ লক্ষ রাউন্ড বুলেট বিভিন্ন আগ্নেয়াস্ত্র মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে এপিসি ব্যবহার করা হয়েছে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে ড্রোন ব্যবহার করা হয়েছে অন্যান্য সরঞ্জামে আদি ব্যবহার করে জুলাই আগস্টের নিরস্ত্র শান্তিকামী পরিবর্তনকামী ছাত্রজনতার উপরে আক্রমণ করে তাদেরকে নির্মূল করার চেষ্টা করা হয়েছে সেই অপরাধের ব্যাপকতার নিরিখে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে যেখানে উল্লেখযোগ্য পরিমাণে নিষ্ঠুরতা সংগঠিত হয়েছিল সেগুলোকে আলাদা আলাদাভাবে ধরে তদন্ত রিপোর্টগুলো সম্পন্ন করার জন্য চেষ্টা করেছি তদন্ত করার চেষ্টা অব্যাহত আছে এই অপরাধের যারা মাস্টারমাইন্ড ছিলেন যারা ক্ষমতার শীর্ষ বিন্দুতে থেকে তাদের ক্ষমতায় থাকাটাকে চিরস্থায়ী করার জন্য বৈধ এবং অবৈধ প্রক্রিয়ায় তারা সরকারি বাহিনীগুলোকে ব্যবহার করে মানবতা মানবতাবিরোধী অপরাধ সংগঠন করেছেন প্রধানমন্ত্রী যিনি সেই সময় ছিলেন তার নির্দেশ সরাসরি নির্দেশে তার নিচের লেভেলে স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপি বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা বিভিন্ন বাহিনীর কিছু অফিসার কিছু সিভিল সার্ভেন্ট এরা এই অপরাধ সংগঠনে সরাসরি প্ল্যানিং প্রিপারেশন ওয়ার্ডার এবং সরাসরি সম্পৃক্ততার মাধ্যমে তাদের সম্পৃক্ততা এখানে আমাদের তদন্তে আমরা পেয়েছি এই তদন্ত প্রক্রিয়ার চলমান থাকা অবস্থায় আপনারা সব সময় আমরা যেটা বলেছি আপনাদের কাছে যে প্রধান আসামি শেখ হাসিনা সহ তার সুপিরিয়র কমান্ডারদের জন্য তদন্তটা আলাদাভাবে হচ্ছে কারণ বাংলাদেশের সর্বত্র যে জায়গাতেই অপরাধগুলো হয়েছে প্রত্যেকটা অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা প্রমাণিত সে কারণে তাদেরকে কমান্ড এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটির দায়ে আলাদাভাবে তদন্ত রিপোর্ট দাখিলের প্রক্রিয়া চলমান আছে যেটা খুব সহসা আমরা আপনাদের সামনে প্লেস করব। আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই পর্যায়ে আমরা জুলাই আগস্টের পাঁচ তারিখে বিশেষ করে পাঁচই আগস্টে এই রাজধানীর চানখারপুল এলাকায় ছজন ব্যক্তিকে আমাদের জুলাই আগস্টের বিপ্লবীকে গুলি করে হত্যার দায়ে এবং চানখারপুলের এই অংশের বিশেষ করে একটি অংশের যে ছয়জন শহীদ সেই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত রিপোর্টটি সম্পন্ন হয়েছে গতকালকে তদন্ত সংস্থা আমাদের কাছে সেই রিপোর্টটি হস্তান্তর করেছে সেই রিপোর্টে আটজনকে আমরা আসামি হিসাবে পেয়েছি সেই আটজন হচ্ছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনাজন ডিএমপি মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনাজন ডিএমপি আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা কনস্টেবল সুজন কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম এই আটজনের বিরুদ্ধে তদন্ত তদন্তে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ কমান্ড রেসপন্সিবিলিটি দুটো মিলিয়ে যারা সিনিয়র অফিসার তাদের নির্দেশ এবং যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণ আদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে এই তদন্ত রিপোর্টে প্রধানমন্ত্রী হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এদের বিরুদ্ধেও অপরাধের সম্পৃক্ততার তথ্য এসেছে কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত চলমান আছে এবং সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে একটাই চার্জশিট দেওয়া হবে সেই কারণে এই চার্জশিটে তাদেরকে বিচারের জন্য উপস্থিত করানো হয়নি তাদের জন্য আলাদাভাবে তদন্ত রিপোর্ট আসবে এবং তাদের বিরুদ্ধে সেইভাবে ফর্মাল চার্জ দাখিল করা হবে তবে এই মামলার মধ্যেও তাদের সম্পৃক্ততার তথ্য এবং প্রমাণাদি উঠে এসেছে এই তদন্তের জন্য আমাদের তদন্তের সময় লেগেছে ছয় মাস তেরো দিন অর্থাৎ একশো পঁচানব্বই দিনের মধ্যে এই তদন্ত কাজ সম্পন্ন হয়েছে তদন্ত কমপ্লেন্ট রেজিস্টার নাম্বার একশো উনচল্লিশ সাত দশ দুই হাজার চব্বিশে এটা শুরু হয়েছিল এবং বিশ তারিখ অর্থাৎ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এই তদন্তের রিপোর্ট আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে এই তদন্তের মূল প্রতিবেদন অংশের মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে নব্বই অন্যান্য আচ্ছা এরপরে গালিদিক প্রমাণ অডিও এবং অন্যান্য প্রমাণ আদি আলাদা ভলিউমে সংরক্ষিত আছে সেটার নাম্বারগুলো এই মুহূর্তে আমি দিতে পারছি না মোট সাক্ষী উনআশি জন সাক্ষীর জবানবন্দি গৃহীত হয়েছে এখান থেকে আমরা যখন ফর্মাল চার্জ প্রসিকিউটর যখন চিফ প্রসিকিউটর যখন ফর্মাল চার্জ দাখিল করবেন তখন এখান থেকে আমরা হয়তো সংখ্যা কমানো হতে পারে আমরা দেখব যে সবচেয়ে বেস্ট যারা আছে তাদেরকে হয়তো উপস্থাপন করা হবে ভিডিও চিত্র ধারণ করে যেটা আমরা প্রমাণাদি পেয়েছি এবং সেগুলোকে এখন নিখুঁতভাবে পরীক্ষা নিরীক্ষার পরে যেটা পেয়েছি উনিশটি ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোট এগারোটি অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে দুটি তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে যে কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন সেটিও এখানে আছে এর বাইরে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান প্রধানমন্ত্রীর মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের যে হত্যা করার নির্দেশ সেটার আলোকে তিনি ওয়ারলেস মেসেজে সমস্ত পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন সিআর অর্থাৎ চায়না রাইফেলের মাধ্যমে জুলাই বিপ্লবীদের হত্যা করার জন্য সেই অডিও রেকর্ডটিও এক্সামিন করে সেখানে প্রমাণ আকারে দাখিল করা হয়েছে বিভিন্ন বই এবং রিপোর্ট দাখিল করা হয়েছে এগারোটি এর মধ্যে যাতে বিভিন্ন সংস্থার রিপোর্টগুলো এখানে আছে বিভিন্ন ডেথ সার্টিফিকেট ডেথ ছয়জনের ছয়টা ডেথ সার্টিফিকেট এখানে দাখিল করা হয়েছে আচ্ছা আরও অন্যান্য বস্তু যে সমস্ত মামলার সাক্ষ্য প্রমাণের জন্য প্রয়োজন সেগুলো তারা জব্দ করেছেন মোটা দাগে আমাদের আজকে জাতির কাছে মেসেজ হচ্ছে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুনর্গঠিত পর্যায়ের তদন্ত সংস্থা প্রথম প্রথম মামলা হিসাবে চানখারপুলের এই ছয়জন বিপ্লবীর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে তদন্ত সেটি সম্পন্ন করেছেন তারা চার্জশিট অর্থাৎ তদন্ত রিপোর্ট বিশে এপ্রিল দাখিল করেছেন আজকে আপনাদের মাধ্যমে আমরা জাতিকে জানালাম এটার পরবর্তী প্রক্রিয়া হচ্ছে এই চার্জশিটের ভিত্তিতে প্রাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এটা চিপ প্রসিকিউটর বরাবরে তারা দাখিল করেছেন এটার ভিত্তিতে এখন চিপ প্রসিকিউটরের অফিস ফর্মাল চার্জ অর্থাৎ আনুষ্ঠানিক অভিযোগ তৈরি করে আদালতে দাখিল করবেন আমাদের পরবর্তী কয়েকদিন সময় লাগবে সেই কয়েকদিনের মধ্যে ফর্মাল চার্জ দাখিল করে আনুষ্ঠানিকভাবে এইটা তখন আমরা কোর্টে দাখিল করব ফর্মাল চার্জ কোর্টে দাখিলের পরেই আনুষ্ঠানিকভাবে বিচারের যে যাত্রা সেটা শুরু হয়ে যাবে তাদের বিরুদ্ধে যে সমস্ত ধারায় অপরাধের প্রমাণ পাওয়া গেছে সেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের অ্যাক্ট উনিশশো তিয়াত্তরের তিনের দুই তিনের দুইয়ের এফ জি এইচ এবং চারের এক চারের দুই এবং চারের তিন ধারায় বিরোধী অপরাধ সংগঠন করার অভিযোগ প্রমাণিত হয়েছে তদন্তে সে কারণে তারা চার্জশিট দাখিল করেছেন ইনশাল্লাহ আমরা এই রিপোর্ট পেয়েছি গতকালকে গতকালকে আনুষ্ঠানিকভাবে তদন্ত সংস্থায় এটা আমার কাছে হস্তান্তর করা হয়েছিল আজকে তারা এখানে নিয়ে এসেছেন আজকের থেকেই ফর্মাল চার্জ তৈরির প্রক্রিয়াটা শুরু হবে অল্প কয়েকদিনের মধ্যেই ফর্মাল চার্জ তৈরি হয়ে যাওয়ার পরপরই আদালত এটা আমরা দাখিল করব এবং আইনের যে প্রক্রিয়াগুলো আছে সেই অনুযায়ী আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হবে আপনাদের সবাইকে ধন্যবাদ হ্যাঁ যে সমস্ত শহীদরা এই ঘটনায় শহীদ হয়েছেন তারা হচ্ছেন শহীদ শাহরিয়ার আনাস খান শেখ মাহাদি হাসান জুনায়েদ শহীদ মোহাম্মদ ইয়াকুব শহীদ মোহাম্মদ রাকিব হাওলাদার শহীদ মোহাম্মদ ইসমামুল হক এবং শহীদ মানিক মিয়া এই ছয় জনের হত্যাকাণ্ডের ঘটনার সাথে এই চার্জশিটটা এর বাইরে এই এলাকাতে আরো বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে বিভিন্ন সময় সেটার জন্য কিন্তু তদন্ত অব্যাহত আছে এবং সেটার